নমস্কার, আমি রাজু ঘোষ। আজকে আমার প্রথম এই ইউটিউব লাইভ, কখনো ইউটিউব লাইভ করি, প্রথম ইউটিউব লাইভ করছি। দেখুন, বলার তো অনেক কিছু থাকে, বিষয়টা হচ্ছে যে গতকালকে আমাদের একুশে জুলাই শহীদ দিবস, যেখানে প্রায় পঞ্চাশ লক্ষের কাছাকাছি মানুষ কলকাতা শহরে এসেছিল শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য, এবং সেই মঞ্চ থেকে আমাদের যিনি সবুজ সেনার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি পরিষ্কার বার্তা দিয়েছেন দু হাজার ছাব্বিশের লক্ষ্য কি। মাননীয় সকলেই ছিলেন এবং সর্বোপরি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও পরিষ্কারভাবে আমাদের রুট ম্যাপ বেঁধে দিয়েছেন কিভাবে ছাব্বিশের লক্ষ্যে আমরা চলব। যদিও তৃণমূল কংগ্রেস সারা বছর মানুষের সাথে মানুষের পাশে থাকে, তাই নতুন করে ইলেকশন আসলে পারে নতুন করে কিছু কর্মসূচি করতে হবে এমন কিছু না, তবু আমাদের কর্মসূচি থাকে ইলেকশনকে কেন্দ্র করে। আমরা কিছু কর্মসূচি আমাদের নেত্রী নেতারা দিয়েছেন, সেগুলো আমরা মেনে চলবো এবং সেগুলো করব। আজকের লাইভের যে বিষয়, সেই বিষয়টি হলো যে গতকালকে যখন আমাদের একুশে জুলাই মঞ্চ হচ্ছে, পাশে পাল্টা শুভেন্দু অধিকারী উত্তরকন্যায় গিয়ে, উত্তরকন্যায় সাড়ে তিনশো তিনশো কুড়ি জন মতো লোক আসাম থেকে, বিহার থেকে, কিছু আবার শুনলাম নেপাল থেকে সব নিয়ে এসে সেখানে একটা ওই তিনশো সাড়ে তিনশো লোকের একটা জমায়েত করেছিল উত্তরকন্যাতে, নর্থ বেঙ্গলে। তো সেখান থেকে শুভেন্দুবাবু বলছেন যে আমরা নাকি রোহিঙ্গাদের নিয়ে ওখানে মিটিং করছি, তৃণমূল কংগ্রেস ওখানে কয়েক হাজার রোহিঙ্গা নিয়ে মিটিং করছে এবং আরো বাকি ওনার যেটা কথা সেগুলো করছে। আমি আজকে আপনাদের কাছে এই বিষয়টা স্পষ্ট করে দিতে চাই যে রোহিঙ্গা কারা, রোহিঙ্গা কারা আর শুভেন্দুবাবুর দল ভারতীয় জনতা পার্টি, এই দলটা আসলে চাইছেটা কি? আসলে রোহিঙ্গা মায়ানমার দেশে সেখানকার আদিবাসী, তাদেরকে রোহিঙ্গা বলা হয়। যেমন আমাদের ভারতের আদিবাসী আছে, সাঁওতালদের বলা হয়, তেমনই মায়ানমার দেশের আদিবাসী যারা তাদেরকে বলা হয় রোহিঙ্গা, যেমন আমরা সাঁওতাল বলি। একইভাবে এই রোহিঙ্গারা উনিশশো বিরাশি সালে যখন মায়ানমারে এনআরসি হয়, তখন এদের নামগুলোকে ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হয়, কারণ যে লিস্ট অফ ডকুমেন্ট সেখানে চাওয়া হয় এই আদিবাসী সমাজের কাছে, এই রোহিঙ্গা সমাজের কাছে অত প্রাচীন পুরনো কাগজ তারা দেখাতে পারেনি। একইভাবে আমাদের বাংলাতেও যদি এনআরসি হয়, যেমন আসামে উনিশ লক্ষ বাঙালির নাম বাদ পড়েছে, একইভাবে বাংলায় কোটি কোটি বাঙালি আদিবাসী হিন্দুদের নাম বাদ পড়েছে, ওই একইভাবে রোহিঙ্গা মায়ানমারেও নাম বাদ পড়েছে। তো এরা হলো সেখানকার মায়ানমার দেশে সেখানকার হচ্ছে আদিবাসী। ইন্টারন্যাশনাল রিফিউজি অ্যাক্ট অনুযায়ী উনিশশো বিরাশি সালে এদের নাম বাদ পড়ার পরে উনিশশো বিরাশি সালে এনআরসি হয়, সেখানে নাম বাদ পড়ার পরে ইন্টারন্যাশনাল রিফিউজি অ্যাক্ট অ্যামেন্ডমেন্ট করে তাদেরকে শরণার্থী হিসাবে শরণার্থী হিসাবে পার্শ্ববর্তী দেশগুলোকে তারা পার্শ্ব পার্শ্ববর্তী দেশগুলিতে তারা আশ্রয় নিতে পারবে, এইরূপ পাওয়ার তাদেরকে দেয়া হয়েছে। এই পাওয়ারটা কারা দিয়েছে? এই পাওয়ারটা দিয়েছে United Nation for United Nation High Commissioner for Refugee, United Nation High Commissioner for Refugee, এই ইউএনএইচসিআর এরা অনুমোদন দিয়েছে যে রোহিঙ্গারা বিভিন্ন দেশে মায়ানমারের পার্শ্ববর্তী দেশগুলোতে তারাকে শরণার্থী হিসাবে আশ্রয় নিতে পারবে এবং সেই দেশ তাদেরকে আশ্রয় দিতে পারবে। এই পর্যন্ত গেল আইন। দু হাজার চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালে পার্লামেন্ট এই কেন্দ্রের সরকার অফিসিয়ালি ভাবে জানালো ভারতবর্ষে মুসলমান মানে রোহিঙ্গা, ভারতীয় তারা তাদের যেমন।
যদি ভারতে যায় তাহলে কি হবে? তাহলে মহারাষ্ট্রের সেখানে তাকে গ্রেফতার করবে। বাংলাদেশ এবার যদি বাংলাদেশি গ্রেফতার করে, গ্রেফতার করে বাংলাদেশের সরকারের সংবিধান তার জন্য যদি কোনো ব্যক্তি অবৈধ বর্ডার এলাকা জায়গায় ধরা পড়ে, প্রমাণিত হয় সাত দিন জেল আছে, দশ দিন জেল আছে বা পঞ্চাশ বছর গ্রেফতার করার পরে তার ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল তার যেমন ফরেনার এই ব্যক্তি করার পরে তারা অ্যান্সার দেবে। তাহলে ভারতীয় জনতা সরকার যে জিনিসটা করছে।
নয়, তারা হলো শরণার্থী। রোহিঙ্গারা ভারতের শরণার্থী, ভারতবর্ষ তাদেরকে আশ্রয় দিয়েছে। সেটা দু হাজার চব্বিশে কেন্দ্র সরকার পার্লামেন্টে জানিয়েছে যে বাইশ হাজার পাঁচশো জন আমাদের দেশে শরণার্থী রোহিঙ্গা। তাহলে আজকের ডেটে শুভেন্দু অধিকারীরা কোন ছলে, কোন কৌশলে, কোন উদ্দেশ্যে বারবার মুসলিমদের রোহিঙ্গা বলে দাগ দিচ্ছে? রোহিঙ্গা মানে জঙ্গি গোষ্ঠী প্রমাণ করতে চাইছে, রোহিঙ্গা বলে তাদেরকে বিতাড়িত করতে চাইছে। আসলে এই কেন্দ্রের যে সরকার, এই ভারতীয় জনতা পার্টি, তারা চায় এই দেশ থেকে মুসলমানরা চলে যাক। আর শুধু দর্শক বন্ধুরা যারা এই ভিডিও দেখছেন শুধু ভাববেন না ভারতীয় জনতা পার্টি এই ফন্দিটা সবেমাত্র এখন শুরু করেছে। এটা কিন্তু এদের বুদ্ধি নয় যে মুসলমান হিন্দুর মধ্যে লড়াই লাগিয়ে দিতে হবে। এই বুদ্ধিটা কাদের, শুনলে অবাক হয়ে যাবে। এই বুদ্ধিটা জনসংঘ জনসংঘ তাদের যারা বাপ ঠাকুরদা ছিল, বীর সাভারকার, যাকে বীর সাভারকার বলা হয়, সাভারকার, শ্যামাপ্রসাদ মুখার্জি, তারা এই রোলটা প্লে করেছে। কখন করেছে? যখন আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়নি তখন এই রোলটা প্লে করেছে। কেন করেছে? ব্রিটিশের কথাই করলে কি হবে, মুসলমান ভাগে ভাগ লড়াই, তাহলে অর্থাৎ অবাক হয়ে যাবে। এই রোলটা প্লে করার জন্য এই বীর সাভারকার, যিনি যিনি জনসংঘ, যিনি শ্যামাপ্রসাদ মুখার্জি, যিনি বিজেপির বংশের পুরুষ মানে প্রাণ পুরুষ, এই বীর সাভারকার, তিনি নাকি ব্রিটিশ গভর্নমেন্ট থেকে সেই সময় প্রত্যেক মাসে পনেরো টাকা করে পেতেন। পনেরো টাকা শুনলে হয়তো আপনাদের অবাক লাগবে যে পনেরো টাকার কি? সেই সময় পনেরো টাকা একজন এই ষাট টাকা পেতেন, আমি কথাটা ভুল বললাম, ষাট টাকা করে ব্রিটিশ সরকার এই বীর সাভারকারকে দিত। কোন উদ্দেশ্যে, তিনি কে ছিলেন, কোন হরিদাস পাল ছিলেন যে ব্রিটিশ সরকার তাকে ষাট টাকা করে মান্থলি দিচ্ছে রেমুনারেশন? কিসের জন্য? তিনি কি করেছিলেন? এই ষাট টাকাটা কত অঙ্ক? সেই সময়কার একজন প্রাইমারি স্কুলের টিচারের মাইনে ছিল মান্থলি পনেরো টাকা, মাসিক বেতন পনেরো টাকা।
তার মানে চার গুণ ষাট টাকা, মানে একজন প্রাইমারি স্কুলের টিচারের যা মাইনে তার চার গুণ পেত বীর সাভারকার, মানে ওনাদের বীর সাভারকার। তার মানে আজকের ডেটে মাইনে কত হলো একজন প্রাইমারি স্কুলের টিচারের? দর্শক নিশ্চয়ই জানেন, পঞ্চাশ হাজার টাকা। তাহলে পঞ্চাশ ইন্টু চার মানে আজকের ডেটে দু লক্ষ টাকা বীর সাভারকারকে এই ব্রিটিশ গভর্নমেন্ট দিয়েছিল। কোন উদ্দেশ্যে দিয়েছিল? এই উদ্দেশ্যে দিয়েছিল যে তোমরা হিন্দু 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 করো, আর এদিকে জিন্নাকে বলে দিয়েছে তুমি মুসলিম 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 করো। এই হিন্দু আর মুসলিম যত করবে তত বেশি নিজেদের মধ্যে ব্যস্ত হবে, তত বেশি ব্রিটিশের দিক থেকে ধ্যান সরে যাবে। যাতে ব্রিটিশ গভর্নমেন্টকে না সরাতে পারে তার জন্য সহযোগিতা করছিল এই বীর সাভারকার, শ্যামাপ্রসাদ মুখার্জি, এই জনসংঘের যারা আছে। একটা সাদা টাকা নিয়ে তারা বলেছিল